যেরকম একটা ঘন ঘন হয় না সেরকম। তাই বললাম যে সেটার জন্য আর মাছের ভাজা বলেছে, মাছ ভাজা এই যে রেখেছি, ঠিক আছে। দেখবি which channel do you want to watch?
You do
Mister তো দই আমাদের হেভি প্রিয়।
হ্যাঁ,
তো এই হচ্ছে,
I don't go.
ওই শুধু ভিডিও কলেই কথা হচ্ছে।
Go.
আমার পেটে এখন সময় হলো আসার, 2টো বাজে।
কি টাকা কখন আসবো? কাজ শেষ হবে তারপর তো আসবো।
এই দেখ, এই যে এইটা দেখেই আমি ক্যামেরাটা অন করলাম যে আজকে অনেকদিন পর আবার এটা এনেছে, জানি না এবার আমি মানে খেতে পারবো কিনা, কিন্তু এই যে
এই ছিল না, কিন্তু আরেকটা জিনিস কালকে রাত্রে যেটা তোমায় বলছিলাম না খাওয়াবো, যে সুইট ডিশ, সেটা আজকে নিয়ে এসেছি, পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ এই যে খোলো দেখো কি এটা,
এটা খুব ভালো, দারুণ জিনিস, এটা নতুন বেরিয়েছে, আইসক্রিম হচ্ছে অনেক ভালো।
কালো প্যাকেটটা কি?
মাছ, একটু মাছ ভাজা খাওয়ার মন চাইছে।
আমি কত আনন্দ করে ব্লগ শুরু করলাম। এ বাবা, প্রথম পুরো গন্ডগোল হয়ে গেল আমার, পুরো
কি হলো, বেগুন তন্দুরি হয়ে গেছে?
পুরো।
এই যে তুমি এটা জামা কাপড়ের কন্ডিশনার,
দেখাওটা দেখি কি এনেছো, কি সুইট ডিশ দিয়ে একেবারে ইয়ে করেছো।
এই যে প্যান্ট খুলে দিয়েছে হঠাৎ করে,
ও দাঁড়াও, কি এটা সুইট ডিশ দেখি। মিল্কি মিস, ও শ্রীখণ্ড, এটা কি শ্রীখণ্ড? আচ্ছা, আমি খাইনি কোনোদিনও শ্রীখণ্ড।
দারুণ খেতে, নতুন বেরিয়েছে আইসক্রিমের।
দেখুন অবস্থা দেখুন, আমার রান্না বান্না পুরো কমপ্লিট, মাথাটা কেন গরম হয়ে যায়। আমি এই যে দেখাবো বলেই ভাবছিলাম যে ব্লগটা শুরু করি, দেখাই যে আজকে মুরগির লাল ঝোলটা কেমন হয়েছে। তো এই যে দেখাচ্ছি, এই দেখুন, আমার পুরো মুরগিনীর লাল ঝোল রেডি।
আরে শোনো শোনো শোনো
রনুর খাওয়াও হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, ওদিকে ডাল রয়েছে।
শোনো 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 না, কি বলছি, বলছি যে মুরগির মাংসটা স্যালাড দিয়ে গরম গরম রুটি দিয়ে রাত্রিরে দুর্ধর্ষ খাবো।
কি শুনবো? আচ্ছা
এখন তোমার মুসুর ডালটা আছে না শেষ হয়ে গেছে?
আছে, এই যে আমি বেগুন ভাজলাম তো।
আর মাছ এনেছি, হ্যাঁ অনেকটা মাছ এনেছি, আমরা একটু ভাজা খাই আর কালো জিরে দিয়ে পাতলা করে ঝোল লেবু চিপে খাই, দারুণ মজা।
হ্যাঁ কবে আবার এখন?
হ্যাঁ, আর মাংসটা রাত্রিরে খাবো, হেব্বি লাগবে বিশ্বাস কর। পাতলা ঝোল লেবু চিপে, গন্ধরাজ লেবু চিপে, পমফ্রেট মাছ তোমার ফেভারিট মাছ, আর তুমি যে সাইজটা পছন্দ করো ওই রকমই পেয়েছি একদম।
কীরকম বিরক্তিকর বলুন, এরা কোনো ভাল লাগে? পুরো আমার মাংস রেডি, আমি জানি আর এইবার চলে আসবে, আমায় বলেছিল যে আমি চলে আসবো 1:30 2টো নাগাদ, সকাল সকাল বেরিয়েছে। আমি বললাম যে আমি সকাল থেকে ব্রেকফাস্টও খাইনি, উনিও অবশ্য খায়নি, সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছে। আর বলেছে আমি লাঞ্চের আগে আসবো। আমি সমস্ত লাঞ্চে সব রেডি করে রনকেও খাইয়ে দিয়েছি এই করতে করতে। যে
তাহলে ঠিক আছে, তাহলে মাছের ঝোলটা করো না, মাই তেলে একটু মাছ ভেজে নাও, মাছ ভাজা খাবো, আর কি করবো। একটু মাছ ভাজা মন চেয়েছিল, একটু মাছ ভাজা খাই।
মাছ ভাজা, মাছ যদি ভাজি আর তাহলে আর ওইটুকু ঝোল করতে কি আছে, কি মুশকিল। মিস্টার দেব হচ্ছে কি বলুন তো, খেতে দিলে শুতে চায় বাঙালি বলে না, একদম তাই। যে আমি প্রথমে বলছিলাম না না, তারপর যখন বললাম যে হ্যাঁ ঠিক আছে চলো করে নিচ্ছি, এখন বলছে কি পাতলা করবে নালে নাকি একটুখানি দই একটু পোস্ত সব দিয়ে যেরকম একটা ঘন ঘন হয় না সেরকম। তাই বললাম যে সেটার জন্য একটুখানি সর্ষে দিতে লাগে, তো সর্ষে। ও আচ্ছা যাচ্ছি যাচ্ছি
আরে শুনেছি যাচ্ছে, দাঁড়া না।
যাচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে।
বললাম যে একটু নারকলের দুধ হলে ভালো হতো, বলে এই তো ছিল আছে বলে বার করে দিল। আরে যাচ্ছি, দাঁড়া একটা জিনিস দেখিয়ে দিয়ে চলে যাচ্ছি। এই দেখুন পমফ্রেট মাছের মধ্যে একটা আবার ইয়ে, এটা কি জানো, পাবদা।
পাবদা।
চলো চলো চলো
কি হয়েছে? আচ্ছা কি হয়েছে? মাইক দেবো না? মাইকে বল, বল কি কি করেছিস, মাইকে বল, বল।
চলো বেবি ওয়াইপস নাও, চলো যাচ্ছি। মাছটা করার জন্য একটা আমি আর কি মশলা বানাচ্ছি, একটা হোয়াইট গ্রেভি বানাচ্ছি। তার জন্য পোস্ত নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কাঁচা লঙ্কা খুব বুঝে শুনে নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি যেটা একটু আনইউজুয়াল, মানে আনইউজুয়াল কিছু নয় কিন্তু বেটে সাধারণত দেয় না, সেটা হচ্ছে কালো জিরে। ঠিক আছে, কালো জিরেও এর মধ্যে আমি একটু বেটে দেবো। এটা মানে কি বলে এটার নাম, সর্ষের, মানে আমি সর্ষে দিতাম, সর্ষের সাবস্টিটিউট হিসাবে এটা দিচ্ছি। তো আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম, আমি না, আমার তো হাতে ধরে কেউ রান্না শেখায়নি। আমি বিয়ের আগে আমার মা খুব সাধারণ রান্না, মানে খেতে হলে যেটুকু করতে হয় সেটুকু। মা কোনো রান্নায় কোনোদিনও কোনো ইচ্ছাই বিশেষ ছিল না, রান্না বিশেষ করে করতে, হ্যাঁ কমনগুলো করতো, খেতে হলে যেটুকু সেটুকুই, কোনো কিছুই রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করার ইচ্ছা ছিল না, সবচেয়ে শর্টকাটে রান্না করতো।
মানে কমন রান্নাগুলো করতো।
তো আমি রান্না কিছুটা দেখেছি ওর মাসি মানে আমার মাসির শাশুড়ি যিনি মারা গেছেন, তো মাসির কাছে আমি ছোটবেলা থেকে রান্না দেখেছি। মাসি রান্না করতো, মাসির সাথে গল্প করতাম, আমার ভালো লাগতো, আমি গল্প করতাম আর সাথে সাথে দেখতাম যে মাসি কি করছে, কিরকম ভাবে দিচ্ছে। আর মাসি হচ্ছে রান্নার মানে কি বলবো, আমাদের এখানে ওনার রান্নার শিক্ষা চলে, এরকমই একটা রান্নার শেষ কথা।
হুম হুম
এরকমও সত্যি কথা, আমাদের ফ্যামিলির মধ্যেই এরকম কথা উঠেছে যে রান্নার শেষ কথা হচ্ছে উমাদি, আমার মাসির নাম উমা মাসি।
হুম।
তো মাসির থেকে অনেকটা আমি শিখেছি, আর তাছাড়া আমি অত কারোর কাছ থেকে শিখিনি। কিন্তু বিয়ের পর আমি সানন্দা বলে যে ম্যাগাজিনটা ছিল, সেই সানন্দার ম্যাগাজিন আমি সবসময় কিনতাম শুধুমাত্র রেসিপির জন্য। আর তাছাড়া রবিবাসরীয়তেও তো অনেক রেসিপি অনেক সময় থাকতো। তো আমার রান্না শেখা অনেকটাই সানন্দা থেকে। তার মধ্যে বেশ মানে যাকে আমি ভীষণভাবে ফলো করতাম, যার রেসিপি দেওয়া মানে আমি সেটা একটু ট্রাই করে দেখবো, তিনি হচ্ছেন রুকমা দাক্সি। তো ফুড কলামিস্ট রুকমা দাক্সিকে আপনারা সবাই হয়তো চেনেন। ওনার অনেক রেসিপি আমি কিন্তু ট্রাই করেছি, আর প্রত্যেক কটা রেসিপি এক সে বাড়কার এক। তো ওনার থেকে একটা রেসিপি শিখেছিলাম, সেটা হচ্ছে বরিশালি ইলিশ। তো সেই বরিশালি ইলিশের মধ্যে সর্ষে থাকবে না, কিন্তু থাকবে কালো জিরে বাটা, আর রান্নাটা শেষে ওই দুধ আর নারকোলের দুধ দিয়ে রান্নাটা হয়। অপূর্ব অসাধারণ খেতে হয় বরিশালি ইলিশ। অবশ্যই তার মধ্যে কাঁচা লঙ্কার একটু ফ্লেভার হলে ভালো হয়। তো সেটার মাথায় রেখে এই আজকে আমি কালো জিরেটা দিচ্ছি, বেটে দেবো বলে। তো আপনারা এটাও সামুদ্রিক মাছ, এরকম আমি যেরকমভাবে করছি সেরকম একবার করবেন। তবে হ্যাঁ, উনি যে রান্নাটা করেছেন বরিশালি ইলিশ, তার মধ্যে কিন্তু না পোস্ত আছে না কাজু বাদাম আছে। এটা আমি পমফ্রেটের জন্যই দিচ্ছি। এই শুধুমাত্র কালো জিরে বাটার কনসেপ্টটা ওই জায়গাটা থেকে আমি অ্যাডপ্ট করলাম। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এটা সম্পূর্ণই আমার নতুন একটা এক্সপেরিমেন্টাল রেসিপি। ভালো হলে আপনাদের বলবো আপনারাও নিজেরা গিয়ে একবার ট্রাই করে দেখবেন।
আর আপনারাই একটা নাম দিয়ে দেবেন সেই এই রান্নাটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নামও দিয়ে দেবেন, দায়িত্বটা নেবেন। তো যাই হোক, কেমন হয় দেখি। এই হচ্ছে, এটাকে বাটবো, বেটে এটা এই গ্রেভি দিয়েই রান্নাটা করবো, ঠিক আছে? এই যে যা যা দেখালাম সবের মধ্যে আমি করে নিয়েছি পেস্ট। মাছ ভেজে তুলে রেখেছি, দিয়ে দিলাম, ঠিক আছে? আর এর মধ্যে দেব আমি হলুদ আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ দিয়ে দিচ্ছি অল্প, আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একদম সামান্য একটুখানি, কালারটা অন্যরকম আনার জন্য, ঠিক আছে? ভালো করে এটাকে এবার আমি একটুখানি হতে দেবো, যতক্ষণ না তেলটা বেরোচ্ছে এটার থেকে, তাহলে বুঝে যাবো যে হয়ে গেছে। আর এই জিনিসটা দেখাও, এটা হচ্ছে ওই নারকোলের দুধ, প্যাকেটজাত নারকোলের দুধ করে রেখেছি, গুলে রেখেছি, ভালো করে মিলিয়ে দেবো। তারপর হয়ে গেলে এটাকে ভালো করে এখন ভাজতে হবে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে।
হুম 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 আচ্ছা, ঠিক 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 আছে, ঠিক আছে। ওর মাছের ভাজা বলেছে, মাছ ভাজা এই যে রেখেছি, ঠিক আছে। আর যে স্যালাড কাটছি। আর কি বলবো, এতক্ষণে আমার খেয়ে দে আমার অন্য কাজে মন দেওয়ার কথা, আমি এখনো সেইখানেই পড়ে রয়েছি। আর যাই হোক, এই যে হয়ে গেছে দেখুন, এটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে। তেল বুঝতে পারছেন, অল্প তেল আছে তো, তেলটা ছেড়ে এসছে। এবার এর মধ্যে নারকলের দুধটা দেবো, তারপর ফুটাবো আর নুন দেবো। আর এর মধ্যে নামানোর সময় একটুখানি আরো একটু নারকল তেল, এইটা সর্ষের তেল দেবো। এটা পুরো ফুটে উঠবে যখন টকবক টকবক করে, তখন এর মধ্যে দেবো। বাবা একটু একটু লামস রয়েছে, এই জন্য না ঠান্ডা জলে গুলতে হয়। আমি গরম জলে গুলেছি যাতে গরম জলে একেবারে দেবো বলে, তো অসুবিধা নেই, এটা ফুটে ফুটে ঠিক হয়ে যাবে, কোনো চাপ নেই। কি অবস্থা বলুন।
ওটা হচ্ছে ডাবের শ্বাস।
তো এটার মধ্যে এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, কতটা লাগে দিচ্ছি। আমার হাতে নুন একটু কমই হয়। আচ্ছা, এই নুন দিয়ে দিলাম। ফুটুক, মাছ দেবো, আর নামানোর আগে আবার একটু তেল দেবো। মাছটা প্রায় হয়ে এসছে। আমি বললাম যে ডাল দিয়ে খেতে শুরু করো, তার মধ্যে মাছ দিচ্ছি। বাবা এই দেখুন কি অবস্থা। এটা হচ্ছে ওই যে লেবু কেটেছিলাম, সেটা আবার মানে এমনভাবে কেটেছি, এটা আবার নিশ্চয় তুমি আবার এটা এরকমভাবে নিয়েছো।
হুম।
আমি এরকমভাবে কাটি কি বলতো, এই মাঝের অংশটা দিয়ে আমি কখনো টেবিল ঘষি, কখনো ওই গ্যাসের ওপরে ঘষি।
এটা তো রেখেছি জলে যাতে ফ্লেভারটা লেমন থাকে পরে।
হ্যাঁ, তো ওটার পরও আমি এটাকে ছাড়বো না। তুমি কি ভাবছো ওটাকে আবারও ঘষবো?
হ্যাঁ, তো এটা এরকম থাকবে, শুধু জলটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, জলের মধ্যে একটা বেশ লেবু লেবু ফ্লেভার আসবে না। ভালো বুদ্ধি, গুড বুদ্ধি। বসো, এ না তোমার এই যে বেগুনটা একটা দিকে একটুখানি যে তন্দুরি হয়েছে, দেখো তন্দুরি বেগুন হয়ে গেছে।
বাহ।
নাও বসো, খেয়ে নাও। ঝোলের থেকে মাছগুলো না আগে ফুটিয়ে তুলে নিয়েছি, তাতে কি হয় সুবিধা হয়। আর এই হচ্ছে ঝোলের ফাইনাল লুক। এটা আস্তে আস্তে থেকে থেকে ওপরে তেলটা ভেসে উঠবে। এখন এরকম জাস্ট বন্ধ করেছি গ্যাস, স্ট্যান্ডিং হয়নি তাতেই এরকম। তারপর যখন এটা পুরো স্ট্যান্ডিংয়ে থাকবে আরও সুন্দর লাগবে। আমি সেই লুকটাও একবার আপনাদের সাথে শেয়ার করবো। তো এই হচ্ছে গাঢ় গ্রেভি, আর এখানে এই যে মাছ, একটা পাবদা মাছ আর একটা পমফ্রেট মাছ অলরেডি এটার মধ্যে নিয়ে নিয়েছি, মিস্টার দেবকে দেবো বলে। তো মাছ ভাজা রয়েছে তো তাই জন্য ওটাও খাওয়া হচ্ছে, তাই জন্য এখন আর অত মাছ নিলাম না, এই যথেষ্ট। দেখুন কেমন লাগছে দেখতে। তো ব্যাস, আমিও এখান থেকে শুধু একটু ঝোলই টেস্ট করবো, মাছ ভাজার মাছ আছে ওই মাছই খাবো। অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন, কেমন লাগে আমাকে জানাবেন।
দেখুন এটা থাকবে যখন না পুরো তেল ওপর থেকে চলে আসবে অল্প অল্প, দেখবেন আরো সুন্দর লাগবে খেতে, দেখতে। তো বরিশালি ইলিশ প্রথম আমি ওই আমার রেসিপি যেটা বললাম রুকমা দাক্সির দেখেই আমি করেছিলাম।
হুম,
আমরা তখন খুব এই বাঙালি রেস্টুরেন্টগুলো যখন নতুন নতুন উঠছে না, আমরা তো তখন প্রথম থেকেই খুব খেতাম।
প্রচুর প্রচুর।
সে ভজহরি মান্না প্রথম শুরু হলো, ভজহরি মান্না থেকেই এই কালচারটা আস্তে আস্তে আসলো। তা ও ক্যালকাটাও ছিল, কিন্তু সেগুলো একটুখানি এক্সপেন্সিভ, বাট সাধারণের জন্য আর কি পুরোপুরি খুলে গেল। বিভিন্ন রকমের রান্না, যে মোচা ফোচা সব পাওয়া যাচ্ছে, এগুলো এই ভজহরি মান্না থেকে শুরু। ওদের কিন্তু একটা গ্যারেজ থেকে পুরো ওদের যাত্রাটা শুরু হয়ে আজকে কোন জায়গায়, আমি ওইটা না এত ইন্সপায়ারিং লাগে ওদের ওই মানে জার্নিটা।
ভজহরি মান্না, 16 আনা বাঙালি, 13 পার্বণ, তারপরে মনে আছে 74.5।
74.5 কোনো এমন বাকি ছিল না যে আমরা খাইনি, ঠিক আছে? মানে রোজকার ভূতের রাজা দিল ঘর, সর্ষে কষা, সপ্তপদী, কোনটা খাইনি।
তারপরে হচ্ছে তো হ্যাঁ,
ওইগুলো যখন ওগুলো শুরু হতে থাকলো তখন থেকে আমাদের আস্তে আস্তে মানে আমরা যাওয়া বন্ধ না, ঠিক কোভিডের পর থেকেই বন্ধ হয়ে গেল। তার আগে দিন অবধি আমরা খুব বেশি পরিমাণে বাইরে খাওয়ায় বিশ্বাসী।
হুম
এমনকি যখন প্রথম প্রথম আমরা ব্লগও শুরু করেছি তখনও কিন্তু আমরা অনেকটাই বাইরে খাওয়ায় বিশ্বাসী ছিলাম।
হুম।
কিন্তু এখন আস্তে আস্তে একদম এখানে আসার পর থেকে তো একদম, কারণ না বাইরের খাবার এখানে আমাদের খুব বেশি খেয়ে পোষায় না, আর রেস্টুরেন্টে গিয়ে আমাদের খাওয়া এখন আর রনের জন্য হয় না। আমরা গেলে কি হবে বলুন তো, ওকে সামলাতে গিয়ে আমাদের দুজনের মধ্যেই লেগে যাবে মল্লযুদ্ধ। তো সেই জন্য আমরা ওটাকে অ্যাভয়েড করি, একদমই কোথাও বেরোই না ওটার জন্যই। কারণ ও যা দুষ্টুমি করবে, ও গিয়ে একবার দুবার গেছি, অন্যান্য দেখেছেন যারা খাচ্ছে তাদের ওখান থেকে গ্লাস তুলে নেওয়ার চেষ্টা, তার কার ঘড়ি সেই স্মার্ট ওয়াচ কাণ্ড হয়েছিল মনে আছে।
মাছ ভাজা খাবি? বাবা,
তারপর থেকে না ভীষণ ধরো আরো যারা গেছে তারাও তো নিজেদের মানে মি টাইম কাটাতে গেছে, নিজেদের টাইম কাটাতে গেছে।
এই কোন সময় যেন আমরা গেছিলাম ভ্যালেন্টাইন্স ডে আগের বছর, সেই একটা ছেলে আর একটা মেয়ে বসে রয়েছে সে আমাদের হ্যাঁ উড স্কোয়ারে, উড স্কোয়ারে একটা ফুড কোর্টে গেছে, একটা ছেলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মনে বসে গেল, ও গিয়ে ওদের মধ্যেখানে বসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে একটা মেয়েকে পুরো দখল করে, হ্যাঁ পুরো, হ্যাঁ, তার গার্লফ্রেন্ডটাকে পুরো ইয়ে করে নিল ফুড স্কোয়ারে। হ্যাঁ হ্যাঁ, কাপল বসবে। আর মেয়েটা, ও মেয়েটাকে দেখে মেয়েটার সাথে শুধু, হ্যাঁ স্মার্ট ওয়াচ পরেছিল, মেয়েটার সাথে করবে স্মার্ট ওয়াচ, তাই যেরকম ওর স্টাইলে।
ও স্মার্ট মেয়েটা স্মার্ট ওয়াচ পরা ছিল।
তো আমার ভীষণ এম্বারেসিং লেগেছে। তো সেই জন্য আমরা না না না, ওরা তো সময় কাটাতে এসছে না পয়সা খরচা করে।
ওরা বলছিল থাক থাক, কিন্তু না হয় নাকি
তো আমি সেই জন্য আমরা মনে বলেই দিয়েছি, ও যতক্ষণ না আমরা মনে করবো যে হ্যাঁ ও একদম পুরোপুরি বাইরে বেরিয়ে মানে রেস্টুরেন্টে খাওয়ার যোগ্য, ততক্ষণ নিয়ে যাব না।
কিন্তু আমাদের বার খাইয়ে বলে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট।
হ্যাঁ ও বলে বলে আমরা তাই ছোটোখাটো জায়গায় টুকটাক টুকটাক করে যাইও, এরকম কোনো ব্যাপার নয়, মাঝে মাঝে তো শেয়ার করেইছি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। এখন বাইরে খাওয়া প্রচুর খেয়েছি জীবনে, তো ওই সব নিয়ে কোনো চাপ নেই। এখন বাচ্চার জন্য যদি এখন আমাকে ওটা থেকে বিরত থাকতে হয়, তো আমি যেটা বাচ্চার জন্য দরকার আমি সেটাই করব। কিন্তু অবশ্যই ও সোশ্যাল অনেক বেশি, কিন্তু একটুখানি অন্যান্যদের দেখে জানেন তো একটু হাইপার হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন শান্তি হলো।
মাছ ভাজাটা খেয়ে শান্তি হলো।
তো যাই হোক, বলছিলাম যেটা আমার
আজকে খুব ইচ্ছা করছিল মাছ ভাজা খেতে আমার।
Error iPhone.
আচ্ছা এরন দাঁড়া বল,
iPhone YouTube YouTube
iPhone ইউটিউবে কি দেখবি তুই?
YouTube দে ইউটিউব দেখবো।
কি দেখবি? কি দেখবি?
ইউটিউব দেখবো।
কি চ্যানেল দেখবি? কোন কি দেখবি?
ইউটিউব দেখবো।
হ্যাঁ, কোন কোন ভিডিও দেখবি? কার ভিডিও দেখবি তুই?
ইউটিউব দেখবো।
কোন চ্যানেল দেখবি?
ইউটিউব দেখবো।
Which channel do you want to watch? Which channel?
Car video দেখবি বল?
So we don't know
Bong Mummy দেখবো।
Bong Mummy YouTube. Bong Mummy YouTube.
O Bongmummy YouTube দেখবে। বাবা সে
খা খা খা। কত মুখ করলে আমায়, হ্যাঁ? কিন্তু দেখো মাছটা দিয়ে খেতে খেলে, যখন মাছটা এনেছিলাম
মুখ করলাম, ওটা মুখ বলে
মানে ওই রাগ করেছিলে।
রাগটা আমি তো বললাম যে আমি শুধু বললাম যে আমার সব হয়ে গেছে, তার মধ্যে বিপদ।
এবার বলো মাছটা ভালো না? ভালো ছিল না মাছটা? আর মাছের ঝোলটা তো দারুণ।
মাছটা ভালো ছিল।
যারা সর্ষে খেতে পারে না, আর যাদের সর্ষে অম্বল হয়, অনেকের গ্যাস অম্বল হয় সর্ষেতে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে সর্ষে সর্ষে ভাব, সর্ষের অভাব, সর্ষে নেই কিন্তু ফিলটা আপনার আসবে, আপনি সর্ষে খাচ্ছেন।
হ্যাঁ দারুণ হয়েছে,
আর জানেন কালো জিরে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো।
এক্সেলেন্ট হয়েছে, দারুণ হয়েছে।
তো খেয়ে দেখবেন। হ্যাঁ, ওই যে বলে না পেহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে, আপনারা করে দেখবেন। খুব সিম্পল রেসিপি দেখলেন, ঝটপট করলাম।
এটাতে পমফ্রেটও ভালো লাগবে, আর পাবদাও ভালো লাগবে, ভেটকি মাছও ভালো লাগবে, দারুণ।
পাবদা ভালো লাগবে, ভেটকি ভেটকি চিংড়ি মাছও ভালো লাগবে। অনেকগুলো অপশন দিয়ে দিলাম মাছে। পার্শে মাছও ভালো লাগবে এটাতে, ঠিক আছে।
হ্যাঁ
আরো অনেক অনেক মানে ইয়কটা নেই, ভাঙন মাছ ফাছ সবই এগুলো সামুদ্রিক যে কোনো মাছ ভালো লাগবে এটা। এই যে শ্রীখণ্ড দু রকমের আছে, দুটো দু রকমের ফ্লেভার, ঠিক আছে।
কি কি গো, কি কি আছে?
এটা হচ্ছে দেখো এলাচি,
আচ্ছা
আর এটা হচ্ছে মনে হয় আমন্ড, বাদাম পিস্তা।
আমন্ড, আচ্ছা আচ্ছা। কিরে খাবি আইসক্রিম?
বাদাম পিস্তা খাবি? আইসক্রিম খাবি?
Badam and pizza.
বাদাম এন্ড পিস্তা খাবি?
খাবি? আচ্ছা তুমি এবার দেখো দুটো টেস্ট করে।
তো চলো, হ্যাঁ এইটা একটা এরকম। আমি শ্রীখণ্ড এতদিন দেখেছি কিন্তু আমি কোনোদিনও খাইনি।
হ্যাঁ
তো আর এটা হচ্ছে, ঠিক আছে।
আর মিল্কি মিস্টের জানো তো ভালো
হ্যাঁ, মিল্কি মিস্টে তো অবভিয়াসলি, মিল্কি মিস্টের তো দই আমাদের হেভি প্রিয়।
না? হ্যাঁ
তো এই হচ্ছে
কেমন? এটা কোনটা খেলে?
বাদাম পিস্তা, এবার এটা হচ্ছে এলাইচি।
আচ্ছা হ্যাঁ
খুবই ভালো, কিন্তু এটার মধ্যে এলাইচির দানাগুলো দেওয়া আছে, মুখে পড়ছে, খারাপ লাগছে না, খেয়ে দেখো।
আচ্ছা, বাট আমানটা বেশি ভালো।
আমার পিস্তাটা বেশি ভালো লাগলো আমার, খাও।
ওকে ঠিক আছে।
ও এখনো ইভিনিং হয়নি, এই যে বেরোলাম, বেরোচ্ছি এখন একটুখানি, যাবো হচ্ছে গিয়ে Shampoo করতে।
Morning.
এখানে সামনেই একটা পার্লার।
যেতে তো চাইছিলে না, জোর করলাম বলে তো।
হ্যাঁ, মিস্টার দেব বললো চলো চলো চলো, আমি বলছিলাম যে দরকার নেই, বলছে না না চলো চলো।
হুম হুম।
এই এখানটা কি ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসছে না? বলছে না চলো চলো।
না তাড়াতাড়ি আবার আসতে কেন, আমাদের মাসি চলে আসবে।
আবার আজকে তো মাসি আসবে।
রাখ পড়াচ্ছি না,
আমার না একদম শ্যাম্পু করতে মানে ইচ্ছা করছে না, শরীরটা মানে একটু রিল্যাক্সেশন, হ্যাঁ একটু রিল্যাক্স, মিস্টার দেব বোঝে, বলছে চলো চলো চলো।
অনেক সময় হয়, অনেক সময় মনে হয় একটু রিল্যাক্স করি। হ্যাঁ মনে হয়।
তো এই সামনেই আছে, একটু যাই গিয়ে করে আসি।
ধর ফোনটা, ধর ফোনটা ধর।
It's sort of class.
রন কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ বলো বলো।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছি, তোদের থার্সডেতে আমার বন্ধ থাকে না তো?
না মনে হয়,
ঠিক আছে, ফোন
পিপির বাড়িতে যাবে।
যদি বন্ধ থাকে তাহলে চলে আসবো, দেখছি।
নাম্বার আছে?
কি হয়েছে? কি বলছিস রনু, কোথায় যাবি? কার কার কাছে যাবি বল? কিরে?
কোথায় যাবি?
আয়রা বোন,
আয়রা বোন বলছে, আয়রা বোন, আয়রা বোনের কাছে তো যাবো, ওদিকে সিম্বা দাদা।
কিন্তু সিম্বা কি করে? সিম্বা কি করে?
আয়রা বোন, সিম্বা আয়রা বোন, সিম্বা কামরাই আয়রা বোন, আয়রা বোন,
হ্যাঁ সিম্বা কি করে? না সিম্বা কি করে? কামড়ায়।
ও আয়রার কাছে যাবে বলে জেদ করছে। এবার প্রবলেমটা হচ্ছে কিছুই না, রন গেলে সিম্বা এত বিচলিত হয়ে যায় যে উর্বির পক্ষে খুব মুশকিল হয়ে যায়।
রন গেলে সিম্বা সিম্বা একটু এক্সাইটেড হয়ে যায়।
উর্বি কেন, হ্যাঁ রনকে দেখলে সিম্বা ওভার এক্সাইটেড হয়ে যায়। দুজনেই হাইপার তো, দুটো একসাথে যেই হয় আমরা আমাদের সবার মানে পুরো টেনশন হয়ে যায়। সে মায়ের মা, আমি, সবাই, আমরা সবাই, সেই জন্য ওই ওই ওর শুধু এই কারণেই যাচ্ছি না এখন। আর তার উপর অমিত নেই তো, উর্বি একা পারে না, অমিতকে তাও একটু ভয় পায়, এই কারণেই যাচ্ছি না।
আয়রা বোন।
নালে আমার আয়রার সাথে দেখা কতদিন করা হয়নি, ওই শুধু ভিডিও কলেই কথা হচ্ছে। কি হলো?
www.tutkabo.com.
আমার পেটে ব্যথা উঠে গেছে, কি অবস্থা দেখুন। আমি বললাম কি চাইবো, বললো, আমি বললাম না হবে না,
Yummy. Ding dong bell, it is in the well. Who the Gana gana gana.
আমি বললাম হবে না, No, এবার না।
www.dudkhabo.com
দেখেছেন এরকম হচ্ছে বদমাইশ ছেলে, দেখেছেন? www.dudhkhao.com, এটা বড় ছেলে হয়েছে। Big boys don't drink, না big boys don't drink milk.
Dudkhabo.com www.milk.com.
দেখেছেন এগুলো সব সব নাটক, এগুলো করে, ও খায় না এখন, আর খায় না, ও ছেড়ে দিয়েছে, গুড বয় হয়ে গেছে। কিন্তু এগুলো মাঝে মাঝে একটুখানি ওকে বলতে হয়, ওর একটু বলতে হয় ওকে। আচ্ছা আজকে তুমি কি বলবে ভ্যালেন্টাইন্স এর জন্য বলো?
Happy Valentine's Day!
হ্যাঁ No, ওটা তো আলাদা, ওটা তো পুলওয়ামার জন্য আলাদা।
Gana gana.
জয় হিন্দ বলে দাও।
Jai Hind!
না না মুন্না রাহি কোন গানটা শুনতে?
Namamunallahikon Vande Mataram Namamun Vande Mataram Vande Mataram Ma tujhe salam Ma tujhe salam Ma tujhe salam Ma tujhe salam Ma tujhe man Vande
হুম হুম block তো দেবো।
Mataram
বাহ,
Vande Mataram.
ওরকম করে না, যাবে ছেলে যাবো দুষ্টু। গুড ইভিনিং, ইভিনিং এ আবার চলে আসলাম আজকে। এখন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে, এই যে বাঁহাতে নিলাম, আমার ডান হাতে যেহেতু ক্যামেরা।
না
হ্যাঁ এই যে
হ্যাঁ, happy Valentine's Day.
thank you, এই যে মিস্টার দেব দিয়েছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এসছে, এই যে পেয়েছি, খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা চারটে গোলাপ আছে আর দুটো এটা মনে হয় ওই জারবেরা, ছোট সাইজের জারবেরা, তার সাথে প্রচুর জিপসি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে ছোট্ট বুকে মতো, খুব সুন্দর। এটা আমি সুন্দর করে রেখে দিই। আর এই ছেলে তো পাগল করে দিচ্ছে আমাদের। আজকে বলেছি যে এই পিপির বাড়ি যাবো, উর্মির বাড়ি যাবো, ব্যাস আমাকে টিকতে দিচ্ছে না। তো আচ্ছা আমার ডেয়ারি মিল্কটার মধ্যে ফ্রুট অ্যান্ড নাট আছে, এটাও ধরবে না, ধরবে না, এটা আমি
পিপির বাড়িতে যাবে, পিপির
ওর আলাদা
খেতে পারবো।
বাড়িতে যাবে,
ওকে দিয়েছি তো।
ওরটা আলাদা দিয়েছে ওকে, ওরটা ওকে আলাদা দিয়েছে। চলুন এটা রেখে দিই, পরে আসছি আবার।
পিপির বাড়িতে যাবে। Go quack ducks. To dear friends, to be a subscribe our channel. Subscribe to our channel.